একদিন এক ব্যক্তি দরবেশ বাবার কাছে গেলেন এবং তার সমস্ত সমস্যার কথা খুলে বললেন। তিনি বললেন, দরবেশ বাবা, আমি আমার জীবনে কখনো আনন্দিত হতে পারলাম না। প্রথমে ভেবেছিলাম যখন চাকরি পাব তখন বাবাকে একটা সুন্দর গাড়ি কিনে দেব, কিন্তু সেটা আর হলো না, কারণ চাকরি পাওয়ার আগেই আমার বাবা এই পৃথিবী থেকে চলে গেলেন। এরপর ভেবেছিলাম চাকরিতে যখন প্রমোশন পাবো তখন বউ বাচ্চাদেরকে নিয়ে দেশের বাহিরে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাব, কিন্তু প্রমোশনটাই হলো না। এরকম কিছু কিছু বিষয় আছে যেগুলোর জন্য আমি সবসময় অপেক্ষা করতাম, কিন্তু কখনো তা পূরণ হয়নি। আমি ভেবে পাচ্ছি না যে আমি কি করব। আমার মনে হচ্ছে আমি জীবনে কখনো আনন্দিত হতে পারবো না। লোকটির কথা শুনে দরবেশ বাবা উক্ত ব্যক্তিকে একটি ফুলের বাগানে নিয়ে গেলেন, যেখানে অনেকগুলো গোলাপ ফুল সহ নানা ধরনের গাছ লাগানো আছে এবং অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। দরবেশ বাবা ওই ব্যক্তিকে বললেন, তুমি এই ফুলের লাইন দিয়ে দেখতে দেখতে যাও এবং সব থেকে সুন্দর সুন্দর ফুলগুলো তুলে আমার কাছে নিয়ে আসো। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখবে, একবার যে ফুল দেখে তুমি এগিয়ে চলে যাবে সেখানে আর ফিরে আসা যাবে না এবং কোনো ফুলও সংগ্রহ করা যাবে না, কিন্তু তোমাকে ফুল আনতেই হবে। তখন ওই ব্যক্তিটি হাঁটা শুরু করলেন এবং দেখতে থাকলেন সেখানে অনেক সুন্দর সুন্দর ফুল। লোকটি বুঝে উঠতে পারছিল না কোনটা রেখে সে কোনটা নিবে। সে অনেকগুলো বড় বড় ফুল দেখল, আরও কিছু ছোট ফুলও দেখতে পেল, কিন্তু কোন ফুলটা সবচেয়ে বেশি সুন্দর সে তা ভেবে পাচ্ছিল না। সবগুলো ফুলই দেখতে খুব সুন্দর। একটা সুন্দর ফুল ধরতে গেলে তার সামনে আরও একটা সুন্দর ফুল সে দেখতে পায়। সে মনে মনে ভাবল, সামনে গেলে হয়তো আরও সুন্দর ফুল পাওয়া যাবে, তখন ফুল নিয়ে নিব। এভাবে ভাবতে ভাবতে সে একসময় ফুলের বাগানে শেষ প্রান্তে চলে এলো এবং দেখল সেখানে শুধুমাত্র কিছু শুকিয়ে যাওয়া ফুল ছাড়া আর ভালো কোনো ফুল নেই। এখন তার আর কিছুই করার নেই। তার মধ্যে থেকে যে ফুলটা একটু ভালো মনে হলো সেই ফুলটা তুলে লোকটি দরবেশ বাবার কাছে নিয়ে এলেন। সে দরবেশ বাবার কাছে এসে বললেন, দরবেশ বাবা, যাবার সময় রাস্তায় অনেক বড় বড় অনেক সুন্দর ফুল দেখেছিলাম এবং আমি ভেবেছিলাম হয়তো সামনে গেলে আরও সুন্দর ফুল পাওয়া যাবে, কিন্তু শেষ প্রান্তে গিয়ে দেখলাম কিছু শুকিয়ে যাওয়া ফুল ছাড়া আর ভালো কোনো ফুল নেই। তাই সেখান থেকে যেটা একটু ভালো মনে হলো সেই ফুলটাই আপনার কাছে নিয়ে আসলাম। তখন দরবেশ বাবা হেসে বলল, হে বৎস, সবচেয়ে সুন্দর ফুলের আশায় তুমি সামনে এগিয়ে যেতে থাকলে আর কত সুন্দর সুন্দর ফুলের মধ্য থেকে এই শুকিয়ে যাওয়া ফুলটি তুমি নিয়ে এলে।
এখন মনে করো এই ফুলের বাগানটি তোমার জীবন, আর এই ফুলগুলো তোমার জীবনে আসা ছোট বড় খুশি বা আনন্দ। তুমি এই ভেবে চলতে থাকলে যে সামনে হয়তো তুমি এই ভেবে চলতে থাকলে যে সামনে হয়তো আরও সুন্দর সুন্দর ফুল রয়েছে। তুমি আরও ভালো সুন্দর ফুলের সৌন্দর্য খুঁজতে খুঁজতে অবশেষে শেষ পর্যন্ত পৌঁছে গেলে। ঠিক এরকম তোমার জীবনে আসা ছোট ছোট খুশিগুলোকে ত্যাগ করেছ তুমি বড় খুশি পাবে বলে। যখন তুমি বুঝতে পারবে তখন জীবনে আর কোনো খুশি থাকবে না। হাজার চেষ্টা করলেও পিছনে ফিরে জীবনের ওই ছোট ছোট সুখগুলোকে আর কখনো ফিরে পাবে না। এই গল্পটা আসলে আমাদের সবাইকে এটাই মনে করিয়ে দেয় যে জীবনে আসা ছোট ছোট সুখগুলোকে এড়িয়ে না গিয়ে সেগুলোকে উপভোগ করতে শিখুন। কালকের জন্য না ভেবে আজকের জন্য হাসি খুশি ভরে সময় কাটান। সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করুন। দেখবেন জীবন আসলেই অনেক সুন্দর। বাকির আশায় আসলেই নগদ পাওনা জীবনে ছেড়ে দেয়া উচিত না।